সংবিধানের আঠারো এর দুই নং অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্র মাদকের ব্যবহার, পতিতাবৃত্তি এবং জুয়া প্রতিরোধ ও নিষিদ্ধকরণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবে। রাষ্ট্র এই সমাজ বিধ্বংসী কর্মকাণ্ড নিষিদ্ধে কতটা সক্রিয়? আমাদের সমাজ পতিতাবৃত্তিকে কতটা বৈধতা দেয়? দেশের সিংহভাগ মানুষের ধর্ম ইসলামে পতিতাবৃত্তিকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। ঢাকা শহরের রাস্তায় হাঁটতে গেলেই চোখে পড়ে আবাসিক হোটেলের ভিজিটিং কার্ড। অনলাইনে স্ক্রল করলেই এ বিষয়ে নানা ধরনের বিজ্ঞাপন আসে টাইমলাইনে। অনুসন্ধানের জন্য এমনই এক বিজ্ঞাপনদাতা, যিনি টেলিগ্রামের রংমহল নামক গ্রুপের কর্ণধার, তার সাথে আমরা যোগাযোগ করি। তিনি জানান, তার কাছে থাকা মেয়েদের ছবি দেখার জন্য zero one six zero two four nine nine eight six one bKash নম্বরে দু হাজার পঞ্চাশ টাকা পাঠিয়ে মেম্বারশিপ নিতে হবে। আমরা টাকা পাঠানোর মাধ্যমে প্রবেশ করি নন্দিত নরকে এবং বার্নিং রোজ নামক অন্ধকার জগতে। এই জগতে অপ্রাপ্তবয়স্ক মেয়ে ছাড়াও আছে দেশ বিখ্যাত সেলিব্রিটি, নায়িকা, মডেল, ডাক্তার, উকিল, বিমানবালা, টিকটকার সহ বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল কলেজের ছাত্রী। বিজ্ঞাপনদাতা এই কাজ করার জন্য ব্যবহার করছেন রাফসান হক নামের একটি ছদ্মনাম। রাফসান হকের দেওয়া প্রাথমিক তালিকায় দেখা যায়, কলকাতার অভিনেত্রী শ্রাবন্তীকে একবারের জন্য পেতে হলে দিতে হবে পনেরো লক্ষ টাকা। এছাড়াও অভিনেত্রী কেয়া পায়েলের জন্য আট লক্ষ, অভিনেত্রী জাকিয়া বারী মমের জন্য ছয় লক্ষ সত্তর হাজার, অভিনেত্রী পারসা ইভানার চার লক্ষ, অভিনেত্রী নাজনীন নেহা চার লক্ষ, অভিনেত্রী তানিয়া বৃষ্টি তিন লক্ষ বিশ হাজার, অভিনেত্রী সানজানা সরকার রিয়া চার লক্ষ পঞ্চাশ হাজার, ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ অভিনেত্রী শিরিন শিলা তিন লক্ষ, অভিনেত্রী আঁচল আখি দুই লক্ষ বিশ হাজার, অভিনেত্রী জান্নাতুল এপ্রিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেলে ব্যক্তিগত সময় কাটাবে। এ সকল অভিনেত্রীর সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টে দেখা যায় বিলাসিতাপূর্ণ জীবনযাপনের ছাপ। তারা প্রায়ই যান বিদেশ ভ্রমণে। তাদের বিদেশ ভ্রমণ কিংবা বিলাসবহুল জীবনযাপনের জন্য প্রয়োজনীয় অর্থের উৎস কী? বাংলাদেশের মতো একটি দরিদ্র দেশে ব্যক্তিগত সময় কাটানোর পেছনে কারা খরচ করে লক্ষ লক্ষ টাকা? এ সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব পরবর্তী।